মিছিল করো জিয়ার সৈনিক।
নির্বাচিত সরকার ছাড়া দেশের উন্নয়ন এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে দ্রুত নির্বাচন দেওয়া দরকার এই সরকারের, এমনটাই মনে করেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য এবং সম্ভাব্য ধানের শীষ পদপ্রার্থী মোহাম্মদ শামসুল আলম। চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের প্রতি ধন্যবাদ কৃতজ্ঞতা প্রকাশ করে নগরীর বাকলিয়া থানা স্বেচ্ছাসেবক দলের নবগঠিত বিশিষ্ট কমিটিকে স্বাগত জানিয়ে আহ্বায়ক মোহাম্মদ জাফর ইসলাম এর নেতৃত্বে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু এবং সদস্য সচিব জমির উদ্দিন নাহিদ ও ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন এবং যুবদল নেতা মোহাম্মদ নুরুদ্দিন সহ সকল নেতাদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। আনন্দ মিছিলটি নগরীর তুলাতুলি কালামিয়া বাজার হয়ে বিএনপির নেতা মোহাম্মদ মহিউদ্দিনের বাসভবনে গিয়ে নেতাদের সাথে শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে সমাপ্তি হয়। এ সময় উপস্থিত ছিলেন দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
তুলো একতা, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো।